আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি পিএসএল এর চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব অথবা ফলো করেননি তারা করে নেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আমরা শুরু করছি। প্রতিষ্ঠানের নাম পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি পিএসএল। এটি একটি বেসরকারি প্রতিষ্ঠান। তো আবেদনের শেষ তারিখ একটু পরে আমরা দেখছি। আপনার আবেদনের ঠিকানা P O C L dot Teletalk dot com dot B D এ ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে এবং অনলাইন ছাড়া আবেদন করতে পারবেন না। অনলাইনের মাধ্যমে এই ঠিকানা আপনাকে আবেদনটা করতে হবে। তো আমরা যদি শুরু করি, পদের নাম মহাব্যবস্থাপক ডিসি সিডিপিএল, পদ সংখ্যা একটি, বেতন ছাপ্পান্ন হাজার পাঁচশো থেকে আট চুয়াত্তর হাজার চারশো টাকা পর্যন্ত। তারপরে আছে পদের নাম উপ মহাব্যবস্থাপক অপারেশনস অ্যান্ড প্ল্যানিং, এখানে লোক নেবে একজন, বেতন স্কেল পঞ্চাশ হাজার থেকে পঞ্চাশ হাজার থেকে এক লাখ বিশ হাজার পর্যন্ত। এবং এরপরে আছে পদের নাম উপ মহাব্যবস্থাপক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড সার্ভিসেস, এখানে লোক নেবে একজন, বেতন স্কেল পঞ্চাশ হাজার থেকে একাত্তর হাজার দুশো টাকা পর্যন্ত। এরপরে পদ হচ্ছে ব্যবস্থাপক অপারেশন, এখানে লোক নেবে চারজন, বেতন স্কেল তেতাল্লিশ হাজার থেকে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত। এরপরের পদ হচ্ছে ব্যবস্থাপক ইনস্ট্রুমেন্ট অ্যান্ড ইলেকট্রিক্যাল, পদের সংখ্যা একটি, বেতন স্কেল তেতাল্লিশ হাজার থেকে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত। এরপরে আছে পদের নাম ব্যবস্থাপক, এখানে লোক নেবে, এখানে আর কি আপনার একজন লোক নেবে, বেতন স্কেল তেতাল্লিশ হাজার থেকে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত। এরপরের পদ হচ্ছে ব্যবস্থাপক অ্যাডমিন, এখানে লোক নেবে একজন, বেতন স্কেল তেতাল্লিশ হাজার থেকে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত। এরপরের পদ হচ্ছে মেডিকেল অফিসার, এখানে পদ সংখ্যা একটি, বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত। এরপরের পদ হচ্ছে উপব্যবস্থাপক সিভিল অ্যান্ড ইনভেন্টরি, এখানে পদ হচ্ছে দুইটি, বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত। এরপরের পদ হচ্ছে সহকারী ব্যবস্থাপক প্ল্যানিং, এখানে লোক নেবে একজন, বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। পরের পদ হচ্ছে সহকারী ব্যবস্থাপক অপারেশন, এখানে পদ সংখ্যা বারোটি, বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এরপরের পদ সহকারী ব্যবস্থাপক ইনস্ট্রুমেন্ট অ্যান্ড টেলিকমিউনিকেশন, এখানে পদ সংখ্যা দুইটি, বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত।
এরপরের পদ হচ্ছে সহকারী ব্যবস্থাপক, লোক নেবে তিনজন, বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এরপরের পদ সহকারী ব্যবস্থাপক, এখানে লোক নেবে তিনজন, বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এরপরের পদ সহকারী ব্যবস্থাপক স্ট্যাটিক অ্যান্ড রোটেটিং ইকুইপমেন্ট, এখানে লোক নেবে তিনজন, বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদের নাম। এরপরের পদ আছে সহকারী ব্যবস্থাপক, এখানে লোক নেবে দুইজন, বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত এবং আপনার আবেদন করতে পারবেন তেসরা নভেম্বর পর্যন্ত। তো অনেক দিন আপনারা সুযোগ পাবেন এবং আবেদনটি শুরু হবে নয় অক্টোবর সকাল দশটা পর্যন্ত থেকে। এবং অবশ্যই আপনাকে এই যে ওয়েবসাইট দেওয়া P O C L dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আপনাকে আবেদন করতে পারবেন, অনলাইন ছাড়া আবেদন করতে পারবেন না। তো সবাই সময় মতো আবেদনটা করে নেবেন আশা করি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।